মূলত যারা রাজহাঁস পালন করেন বা রাজহাঁস পালন করবেন ভাবছেন তারাই মূলত ভিডিওটিতে ক্লিক করেছেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে একটি কথা আপনাদেরকে আমি আজ জানিয়ে দিতে চাই যে রাজহাঁসের গোসলেরও কিছু উপকারিতা আপনি পাবেন। যেমন মনে করেন, রাজহাঁস যখন গোসল করতে যায় তখন তারা কিন্তু প্রায় কিন্তু ১ ঘন্টা যাবৎ তারা কিন্তু গোসল করে। অর্থাৎ তারা ১ ঘন্টা, আধা ঘন্টা তো নিম্ন, এবং তারা যখন পানিতেই আধা ঘন্টা বা ১ ঘন্টা গোসল তারা করতে থাকে এবং এর ফলে যেটা হয় সেটা হচ্ছে আপনার বিরক্তিটা যেটা করে তারা, অর্থাৎ আপনারা তো জানেন যারা রাজহাঁস পালন করেন যে তারা বাড়ির আশেপাশে যখন চলে আসে তখন তারা কিন্তু অনেক চিৎকার করে। এর ফলে কিন্তু অনেক সময় বিরক্ত লাগে। কিন্তু আপনার যদি একটি পুকুর থাকে তাহলে সেটিতে কিন্তু তারা এই যে আধা ঘন্টা, ঘন্টা, ১ ঘন্টা আপনার তারা কিন্তু গোসল করার মাধ্যমে কিন্তু আসলে পার করে দেয়। এর ফলে কিন্তু তারা সুন্দর একটি সময় পার করার ব্যবস্থা পাবে। এবং আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে রাজহাঁস যখন আধা ঘন্টা বা ১ ঘন্টা গোসল করা হয়ে যাবে তখন তারা কিন্তু তাদের শরীর শুকানোর জন্যও কিন্তু আরও আধা ঘন্টা সময় পার করে দেয় উপরে থেকে। অর্থাৎ একটি রাজহাঁস তার গোসল এবং শরীর শুকানো বাবদ প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা সময় তারা ব্যয় করে থাকে। এর ফলে যা হয়, যিনি খামারি বা যিনি রাজহাঁস পালন করে থাকেন তার জন্য খুব প্লাস পয়েন্ট হয়। আপনি ভাবেন যে তারা যদি ১.৫ ঘন্টা তাদের গোসল বাবদ তারা ব্যয় করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার খাওয়ার কস্টিংটা অনায়াসে কিন্তু কমে গেল। কারণ আপনারা তো জানেন যে রাজহাঁস সাধারণত একটু বেশি খেয়ে থাকে অন্যান্য জিনিসের চাইতে। তো সেক্ষেত্রে কিন্তু যদি আপনার বাড়ির পাশে যদি একটি পুকুর থাকে বা খাল থাকে বা যে কোনো একটি পানির যদি কোনো ব্যবস্থা থাকে তাদের গোসল করার মতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই কিন্তু আপনি রাজহাঁস পালন করতে পারেন। তারা ম্যাক্সিমাম সময় কিন্তু তারা পুকুরের সময় পার করে দেবে, যা কিন্তু আপনার খাওয়ার কস্টিংয়ের ক্ষেত্রে বেশ প্রভাব ফেলবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে মূলত এটাই বোঝাতে চাইলাম যে আপনার যদি রাজহাঁস পালন করার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পুকুর আছে বা নদী আছে এরকম জায়গা বেছে নেবেন।